পুবালি বাতাসে বাদাম দেই কাহা চাইয়া থাকি, আমার নিকেও আসে রে, আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। মান্না ভাই, গান ধরিস না কে ভাই?
ভাই রে, তুই তো করছু গান কর, গান আমার আসবে না ভাই।
কে ভাই?
কেমনে গান আসবে? এ তো আসার সময় বেটা কতিস আব্বা কালকে কুরবানির ঈদ, ওই পাড়ার সবাই মার্কেট করে নিয়ে এসলো ঈদে, আমার মার্কেট করবি। আজকে যদি মা বাঁচে থাকলো নে, তাহলে আমারও মার্কেট আগে আগে এলো। ভাই তুই কর, তাহলে কি এটা গান আছে? আজকে এক সপ্তাহ হলে মোল্লা দিয়ে কাম করে, মোল্লাও টাকা দিতেছে না, ব্যাটার মার্কেট করবো কি দিয়ে? গান আছে ভাই, ভেতরে কি হচ্ছে সেটা আমি জানি ভাই।
দেখ ভাই, আমরা গরিব মানুষ, গরিব ঘরে জন্মেছি। যাই হোক, তোর বেটাক বুঝে কবু, বুঝে কলে সমস্যা কি? মোল্লা তো আজ টাকা দিবি, আর মোল্লা টাকা দিলে আজকে যা মার্কেট করে দিবি।
ও ভাই, এটাই চিন্তা ভাবনা করছি, দেখি দেখি বেটার সাথে করে নিয়ে যা, ডাক বাংলা অথবা শাখাটা মার্কেট করে।
মান্না ভাই, এ আসরে তো আজান দিছে রে, কাম তো শেষ, তো বাজার ঘাট করা লাগবে না ঈদের বাজার?
ভাই
হ্যাঁ চল।
আজকে বাদ দেবো?
হ্যাঁ বাদ দে।
ঠিক আছে ভাই চলো।
আর মোল্লার থিনে আমার খোরাকিটা নিস, আমি যা গাওটাও ধুয়ে বাজারের দিকে যা দেখা কর মলে।
হ্যাঁ তুই যাবো না?
আমি যাবানি, তুই মোল্লার বাড়িতে যাস, যা আমার খোরাকিটা নেস, নিয়ে তারপরে বাজার মুখে আসি, আমি গাও ধুয়ে তোর সাথে বাজারে যা টাকা নেবো, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাট।
কিরে বেটা আব্দুল, এ বেটা আব্দুল।
হ্যাঁ চাচা।
হে বেটা কই গেলি রে? না বকরি ভেড়াগুলো কেন খাবার টাবার দি বেটা।
দি চাচা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খাওয়াবো খাওয়া।
আরে তুমি তো ঘুরে এলেন, মোল্লা কাকা আরামে আছে কি বেটা খাচ্ছটাই আছে আল্লাহ জানে।
ও মোল্লা কাকা, কাকা, ও মোল্লা কাকা।
আরে কি রে মোল্লা কাকা মোল্লা কাকা করে রে, না শুতে থেকে না তুসু করে নরম লাগা না বাতাস খাচ্ছি, টাকার আর ওই সময় পাইলো না রে। না দেখাই লাগবো, এতগুলো ডাক যখন দিল কিটা দেখি এটা মান না। এ বাবা, দক্ষিণ পাড়া আর উত্তর পাড়ার ভিন্নটা নিলেন হয়েছে। আর এত তাড়াতাড়ি এখন বাজে কয়টা? 4টে বোধহয় হবে বাজে। তোমরা এত তাড়াতাড়ি আয়া বললে?
না কাকা, ওই দক্ষিণ পাড়ার ক্ষেতটা আছে না, সামান্য কিছু বাকি আছে। কালকে কুরবানির ঈদ না কাকা, তো যে ব্যাটার একটা মার্কেট করে দেওয়া লাগবে, এই জন্য আসলাম তাড়াতাড়ি, যে মোল্লা কাকার কাছ থেকে টাকা নিয়ে না ব্যাটার একটা মার্কেট করে দেওয়া লাগবে, এই জন্য এলাম কাকা। ওই যেটুকু আছে ঈদের 1-2 দিন পরে করে দেবো না কাকা।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, ঈদের দুই একদিন পরে তুমি সময় করে আমার কাজটা করে দিও।
কাকা
হ্যাঁ কও।
ওই টাকা।
টাকা?
জি কাকা।
আচ্ছা আচ্ছা দিতে আসি বাবা, দিতে আসি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা, এই বাবা,
আবার পিছন থেকে ডাকে রে।
এই আপনি এখানে কি করেন? আপনার গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, আপনি সিঁড়ি থেকে সরেন।
এই বেটাটা কাম করলু তুই, মানুষের ধাক্কা দিয়ে ফেলায় দিলি।
কি কাম করছি? উনি নোংরা শরীরে সিঁড়ির মাঝে দাঁড়াইছে, গন্ধ গন্ধ করতেছে।
তাই ধাক্কা দিয়ে ফেলায় দেওয়া অনেক, কি লাভ হলো তোর লেখাপড়া করে?
আমার নিয়ে কোনো লাভ হয় নাই। আপনি 50,000 টাকা চাইছি, আপনি 50,000 টাকা দেন আমার।
কি করবে 50,000 টাকা দিয়ে?
আজকে চাঁদ রাত পার্টি করবো।
হাই হাই, আবার তুই পার্টি পুটি করস? কি আর পার্টি করস তুই?
আরে এসব আপনি বুঝবেন না, পার্টি আপনি বুঝবেন না।
ও আমার তো বয়স হয়েছে, আমরা তখন কিছু বুঝি না। আচ্ছা চাইছো তখন তো দেওয়াই লাগবে। ওই যে বাস্কর ভিতর না ডায়েরির তলে 50,000 টাকা আছে, ওটা নিয়ে যা। কি সব নিয়ে গেলে?
হ্যাঁ, এটা আমার সবই লাগবে। আর আমি কিন্তু আজকে রাত্রে বাসায় ফিরবো না।
কাকা, ও কাকা,
হ্যাঁ কও কাকা কও।
আমার টাকাটা।
এই বেটা দেখলি না, তোর চোখ কি অন্ধ হয়ে গেছে? 50,000 টাকার বান্ডিল নিয়ে গেল বেটা। আমি কি মিসিং বেটা যে টাকা বানায় তোরে দিব? হ্যাঁ যা বেটা যা, ঈদের পরে নিস টাকা, যা ঈদের পরে টাকা দেবো তোরে। যা বেটা যা, তুই ঈদ করে পাবি সেটা কি আমি দেখবো বেটা? কাম করছিস তো ঈদের পরে টাকা দিয়ে দেবো, যা। ঘুরে ঘুরে আবার দেখে বেটা, যা।
আহ, কত সুন্দর আমাদের এই গ্রাম, সবুজ ছায় ঘেরা। কই থাকি আমি শহরে, ইট পাথরে ঘেরা। হাইরে জীবন। আগে দেখছি ছন খেরের ঘর, এখন দেখি টিনের ঘর। মানুষ অনেক পাল্টে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি মান্না ভাই না?
ও ভাই।
কই গেছিলেন এদিকে?
ওই কথা কইস না ভাই, ভাই গেছিলাম মোল্লার বাড়ি, মোল্লার খেতে কাম করার জন্য। আজকে 7 দিন ধরে মোল্লার খেতে কাম করছি, আজকে টাকা দেওয়ার কথা। বাড়ির থেকে সকালবেলা বাড়ি হচ্ছি, বেটা কয়া যাচ্ছি যে মোল্লার থেকে টাকা নিয়ে এসে ঈদের মার্কেট করে দেবো, কালকে কুরবানির ঈদ। ও ভাই, এখন আমি কি করবো? বাড়িতে গেলে বেটা কি বুঝাবো? বেটা তো ঈদ মার্কেট করে যাবে, কালকেই কুরবানির ঈদ। মোল্লা এটা কাম করলো, আমার টাকা না দিয়ে মোল্লা বেটাক টাকা দিল 50,000 পার্টি করার জন্য। ভাই তা বড় দুঃখ আছে, এই জন্য ভাই, এই জন্য আমার এই দশা।
আচ্ছা ঠিক আছে ভাই, মন খারাপ করেন না। কিছু কিছু বড় লোক আছে, তারা নিজের স্বার্থই বোঝে, গরিবের দুঃখ বোঝে না। আপনি বাড়ির যান, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ।
আবার দেরি হলো কে? মার্কেটে যাবেন না? কান দিচ্ছেন কে? কি হয়েছে?
তোর মার্কেট করা মনে হয় হবে না রে বাবা, কারণ মোল্লায় টাকা দিল না। মোল্লা করতে দেয় ঈদের 2 দিন পরে। মোল্লা তার বেটাক দিল 50,000 টাকা পার্টি করার জন্য, অথচ আমার কাজের টাকা দিল না। এজন্য তোর মার্কেট করা হবে না।
ঠিক আছে, আমাকে মার্কেট করা লাগবে না, আপনি আর কান্দেন না। ওই ভাত রান্না করছি, আপনি খান।
মান্না ভাই, ও মান্না ভাই, বাড়িতে আছেন? এখনো কি ঘুম থেকেই ওঠেন নাই? আজকে ঈদের দিন, ওঠেন ওঠেন। মান্না ভাই।
কেডা?
জি আমি হারুন।
হারুন,
Eid Mobarak.
মোবারক।
মান্না ভাই, আপনাদের জন্য কিছু মার্কেট নিয়ে আসছি, আপনার ছেলে বা আপনার জন্য। গোসল করে পোশাকগুলো পরে মাঠে যান নামাজ পড়তে। আর আপনি টেনশন করেন না, আপনার ছেলে আমার অফিসে চাকরি দেবো, আমার অফিস দেখবে আর পাশাপাশি লেখাপড়া করবে।
ঠিক আছে ভাই, আল্লাহ তোমার ভালো করে।
আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ। আপনি দোয়া করেন আমি যেন আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি।
ঠিক আছে ভাই, আল্লাহ তোমার ভালো করে।